সেভেন সিস্টার্স সপ্তভগিনী রাজ্য বা সাত বোন রাজ্য, এই শব্দগুলোর সাথে হয়তো সবাই পরিচিত। যারা জানতেন না তারাও হয়তো এই কয়েকদিনে সোশ্যাল মিডিয়ার কল্যাণেই জেনে গেছেন। তো সেভেন সিস্টারের সকল অজানা তথ্য নিয়ে আজকের এই video, let's continue. Seven sisters বা সাত বোন রাজ্য মূলত আমাদের পার্শ্ববর্তী দেশ উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্যকে বলা হয়। রাজ্যগুলো অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা ও নাগাল্যান্ড। প্রতিটি রাজ্যই জাতিগত ও ধর্মীয় দিক থেকে বৈচিত্র্যময়। এদের একত্রে সেভেন সিস্টার্স বলা হলেও এদের রয়েছে আলাদা ধর্ম, বর্ণ, গোত্র, সংস্কৃতি, এমনকি অর্থনৈতিক বৈচিত্র্যও। ভারতের মূল ভূখণ্ড থেকে তুলনামূলক দূরে হওয়ায় এদের সামাজিক অর্থনৈতিক যথেষ্ট মিল রয়েছে। ফলে এই সাতটি রাজ্য বিভিন্ন দিক থেকে একে অপরের উপর দারুণভাবে নির্ভরশীল। এ সকল দিক বিবেচনা করে ত্রিপুরার সাংবাদিক জ্যোতিপ্রসাদ সাইকিয়া সর্বপ্রথম 1972 সালে রাজ্যগুলোকে একত্রে সেভেন সিস্টার্স নামে উল্লেখ করেন। এই সাত রাজ্যের এই বৈচিত্র্যময় জীবন পদ্ধতি, সংস্কৃতি এবং চোখ জুড়ানো নৈসর্গিক সৌন্দর্য সেভেন সিস্টারকে করেছে ভারতের সবচেয়ে বৈচিত্র্যময় জনপদ। এই রাজ্যগুলোতে রয়েছে এমন সব প্রাকৃতিক সম্পদ যা পৃথিবীর আর কোথাও নেই। এই সাত রাজ্যের আয়তন 2,55,511 বর্গ কিলোমিটার, যা ভারতের মোট এলাকার প্রায় 7%। এই অঞ্চলের জনসংখ্যা ভারতের মোট জনসংখ্যার 3.7%। এই অঞ্চলের বেশিরভাগ মানুষই নানা আদিবাসী জাতি এবং উপজাতি সম্প্রদায়। শুধুমাত্র অরুণাচল প্রদেশে বাস করে 26টি আদিবাসী সম্প্রদায় এবং 100টি উপজাতি সম্প্রদায়। ভারতের মূল ভূখণ্ড থেকে সেভেন সিস্টার্স রাজ্যের ভাষা ও সংস্কৃতি সম্পূর্ণ ভিন্ন। ভারতের 635টি উপজাতির মধ্যে 213টি উপজাতি গোষ্ঠী রয়েছে এই অঞ্চলে। এদের প্রত্যেকের রয়েছে নিজস্ব ভাষা ও সংস্কৃতি। তারা ভারতের মূলধারায় একত্রিত হওয়ার বিষয়ে সম্পূর্ণ দ্বিমত পোষণ করে। সে কারণে মূলত সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে থাকা বেশ কিছু জাতি ভারত থেকে স্বাধীন হতে চায়। অনেকে মনে করেন আগে এসব রাজ্য ভারতের অন্তর্ভুক্ত ছিল না। এখনকার আদিবাসীরা মনে করে ভারতের সাথে তাদের কোনো সম্পর্কই নেই।
বাংলাদেশের তিন দিকে ভারত হলেও বাংলাদেশের কারণেই এই সেভেন সিস্টার অনেকাংশে ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে আছে। সেভেন সিস্টার্স এবং ভারতের মূল ভূখণ্ডের মাঝেই রয়েছে বাংলাদেশ। ফলে এদের যাতায়াত ব্যবস্থাও রয়েছে ব্যাপক দুর্ভোগ। মূলত বাংলাদেশের সাথে সেভেন সিস্টারের চারটি রাজ্যের সরাসরি সীমান্ত সংযোগ রয়েছে। এগুলো হলো মেঘালয়, ত্রিপুরা, আসাম এবং মিজোরাম। এছাড়া বাকি তিনটি রাজ্য বাংলাদেশ থেকে খানিকটা দূরে অবস্থিত। মূল ভারত থেকে সেভেন সিস্টারের প্রবেশের একটিমাত্র পথ হলো শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক। এই অঞ্চলের দৃশ্যমান মানচিত্র অনেকটা মুরগির ঠোঁটের মতো হয়, একে চিকেন নেক বলা হয়ে থাকে। এই চিকেন নেকের মাধ্যমেই ভারতের মূল ভূখণ্ডের সংযোগ রয়েছে আসাম রাজ্য। তাই আসাম রাজ্যকেই সেভেন সিস্টারের প্রবেশপথও বলা হয়ে থাকে। এই সেভেন সিস্টার বা সাতটি রাজ্য ভারতের জন্য অপার আশীর্বাদ হলেও ভৌগোলিক নানা জটিলতার কারণে ভারত কখনও এই রাজ্যগুলোকে সঠিকভাবে পরিচালনা করতে পারেনি। এর একটি প্রধান কারণ হতে পারে মূল ভূখণ্ড থেকে অনেকটা দূরে হওয়া, আবার যাতায়াতের দুর্ভোগও। এর ফলে সরকারি সব কার্যক্রম উন্নয়নও এখানে খুব একটা পৌঁছায় না। অথচ ভারতের মোট রাজস্বের একটি বড় অংশ আসে এখান থেকেই। ফলে পিছিয়ে থাকা এসব জনগোষ্ঠী ধীরে ধীরে নিজেদের অধিকার আদায় ও একক স্বাধীনতার জন্য বিদ্রোহের দিকে ধাবিত হচ্ছে। সময়ে সময়ে এখানকার সকল রাজ্যেই দেখা দিয়েছে স্বাধীনতার বিদ্রোহ। যদিও ভারত সরকার এই বিচ্ছিন্নতাবাদী আন্দোলন দমনে বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপ নিয়েই আসছে, ফলে সেভেন সিস্টার্স নিয়ে আলোচনা কখনোই থেমে থাকে না। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্যের কারণে সেভেন সিস্টার্স আবার আলোচনায় উঠে এসেছে।
If you destabilize Bangladesh, it will spill over all around Bangladesh, including Myanmar and Seven Sisters and West Bengal, everywhere.
পিছিয়ে পড়া এই জনগোষ্ঠী বারবার চেষ্টা করেছে নিজেদের স্বাধীন হিসেবে আত্মপরিচয় দেওয়ার। অবশ্য তাদের এই আন্দোলনের পেছনে সবসময়ই কলকাঠি নেড়ে আসছে চীন। তাই ভারত সরকার এখানে সবসময়ই বিপুল সামরিক শক্তি নিয়োগ করেছে। এছাড়াও স্বাধীনতাকামী বিভিন্ন গোষ্ঠীকে ভারত সরকার নিষিদ্ধ সন্ত্রাসী জঙ্গি সংগঠন হিসেবে বিবেচনা করে এবং বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে এদের দমিয়ে রাখে। ফলে তাদের আন্দোলন বারবারই ব্যর্থ হয়ে এসেছে। এরকম অজানা সব তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।